বেগম খালেদা Zia তিনি বাংলাদেশে আপসহীন নেত্রী হিসেবে পরিচিত সবার কাছে। ইভেন আমরা যখন ছোটবেলায় ছিলাম আমরা দেখতাম খালেদা Zia এবং শেখ হাসিনা, তো স্বাভাবিকভাবেই কম্পারেটিভলি তিনি সফট মাইন্ডেড এবং বাংলাদেশের জন্য নেতৃত্বের জায়গা থেকে তিনি যথেষ্ট দূরদর্শিতার পরিচয় দিয়েছেন। পাশাপাশি দেশপ্রেম এবং আধিপত্যবাদের বিরুদ্ধে যে রাজনীতি, সে জায়গায় ওনার দৃঢ় অবস্থান রয়েছে। তো ওনার অসুস্থতার কারণে ছাত্র শিবির সহ আমরা বিভিন্ন জায়গায় দোয়ার অনুষ্ঠান আয়োজন করেছি এবং বিভিন্ন রাজনৈতিক দল দলমত সবার সবাই ওনার জন্য দোয়া করছেন যেন উনি দ্রুত সুস্থ হন। তো আমরা সেটা চাই যে উনি দ্রুত সময়ে সুস্থ হয়ে উঠুক। তবে সংকটের কথা যেটা বলেছেন, কিছুটা তো সংবেদনশীলতা রয়েছে রাজনীতি অঙ্গনে। এত বড় একজন নেত্রী তিনি খুবই মুমূর্ষু অবস্থায় আছেন। তবে রাজনৈতিক সংকট তৈরি হওয়াটা এটি আমি কামনা করি না। হয়তো দলীয়ভাবে কোনো বিষয়ে সংকট তৈরি হতে পারে, কিন্তু সেটা জাতীয় রাজনীতিতে সংকট তৈরি হোক এটা কখনোই আমরা চাই না। জনাব Tarique Rahman, আমি তো ওনাকে মনে করি নতুন প্রজন্মের কাছে তিনি স্মার্ট রাজনীতিবিদ হিসেবে পরিচিত এবং এটাই হওয়া উচিত। কিন্তু পাঁচই আগস্টের পর তিনি এখনো পর্যন্ত দেশে ফেরেননি। তো এটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন ওঠাটা খুবই স্বাভাবিক একটা বিষয় এবং সকলের মাঝে এই প্রশ্নটা তৈরি হয়েছে যে তিনি কেন ফিরে আসছেন না, এটা কি ওনার ব্যক্তিগত কোনো কারণ, নাকি দলীয় কোনো অভ্যন্তরীণ বিষয় রয়েছে, অথবা সরকারের পক্ষ থেকে কোনো বিষয় রয়েছে কিনা। তো যেটা তিনি সম্প্রতি একটি স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছেন যে ওনার নিজের একক ইচ্ছার উপর সেটা ডিপেন্ড করছে না। তো এই বিষয়টি আরও প্রশ্নগুলোকে আরও গাঢ় করেছে এবং একটি প্রশ্ন তৈরি করেছে আসলে বাংলাদেশের তাহলে ওনার এই আসা যাওয়া অথবা দলীয় নেতৃত্বের জায়গাটা কোন জায়গা থেকে নিয়ন্ত্রিত হচ্ছে, এবং তিনি সেটাও ক্লিয়ার করেননি। তো এই জায়গায় আমার কাছে মনে হয় যে এটা উনি স্পষ্ট করলে এটা দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, দেশের সামগ্রিক নিরাপত্তার জন্য ভালো হবে। এবং এটা আমরা প্রত্যাশা করি যে তিনি দেশে ফিরে আসুক, দেশে রাজনীতি করুক। যেহেতু জিয়াউর রহমান এবং বেগম খালেদা Zia তিনি ওনাদের সন্তান এবং ওনাদের লিগেসি বহন করে তিনি বাংলাদেশে রাজনীতি করুক, আমরা এটা চাই।
আরেকটা বিষয় যে
এটা আমি বলেছি যে আসলে তার নিরাপত্তার জায়গাটা তিনি কেন শঙ্কা বোধ করছেন অথবা কোন পক্ষের কাছ থেকে তিনি সেটা শঙ্কা বোধ করছেন। এখন তিনি যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে থাকেন, আগামী দিনে বাংলাদেশকে পরিচালনা করে থাকেন, তাহলে তো ওনার নিজের নিরাপত্তায় তিনি যেখানে শঙ্কা বোধ করছেন, তাহলে দেশের নিরাপত্তা তিনি কিভাবে দিবেন? তো এই বিষয়গুলো জনমতে ব্যাপক প্রশ্ন তৈরি হচ্ছে। তা আমার কাছে মনে হয় তিনি এবং তার দলের পক্ষ থেকে এই বিষয়গুলো ক্লিয়ার করা দরকার এবং এ বিষয়ে সরকার সহ সামষ্টিকভাবে দলমত নির্বিশেষে সকলে ঊর্ধ্বে উঠে আমাদের সামষ্টিকভাবে ঐক্যের ভিত্তিতে একটি সিদ্ধান্তে পৌঁছা দরকার।
জি, আমরা বেগম জিয়ার হসপিটালকে কেন্দ্র করে গতকাল থেকেই নিরাপত্তা জোরদার করার একটি প্রবণতা দেখেছি। এটা স্বাভাবিকভাবে <clears throat> ওনার প্রতি সকলের ভালোবাসা বা সেখানে ভিড় করা অনেকগুলো বিষয় রয়েছে, এই কারণে নিরাপত্তা জোর জোরদার করাটা করাটা খুব স্বাভাবিক। আরেকটা গুঞ্জন শোনা যাচ্ছে বেগম জনাব Tarique Rahman তিনি দেশে ফিরছেন, তো এটাকে কেন্দ্র করে হয়তো বা হতে পারে, তবে এটা আমরা শিওর না, এটা কোনো নির্ভরযোগ্য তথ্য এখনো আমাদের কাছে নেই, আপনাদের কাছে আছে কিনা জানা নেই। আরেকটা বিষয় আপনি যেটা বলেছেন বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, তো আন্দোলন তো বাংলাদেশে কন্টিনিউয়াসলি সবসময় হয়ে থাকে। বিভিন্ন ব্যক্তি বা বিভিন্ন গোষ্ঠী যারা আছেন তারা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামেন। তো সে জায়গায় সাত কলেজের বিষয়টা তো দীর্ঘদিন ধরে একটি মানে সকলের ভিতরে শঙ্কা তৈরি করেছে যে এটি আলাদা বিশ্ববিদ্যালয় হলে ইডেনের মতো কলেজ যেটা দীর্ঘদিন ধরে আলাদা মেয়েদের জন্য নির্ধারিত ছিল, তো সেখানে সেটা সহশিক্ষাতে যাবে কিনা, এটা নিয়ে তাদের পক্ষ থেকে তারা আন্দোলন করছে। আমার মনে হয় না এই কারণে কোনো নিরাপত্তা বিঘ্ন করতে পারবে।